আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজ আঠারো নভেম্বর দুই হাজার চব্বিশ জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশিত হয়েছে। সেই নোটিশগুলোর মধ্যে রয়েছে board_challenge সংক্রান্ত নোটিশ, পরীক্ষার রুটিন প্রকাশ সংক্রান্ত নোটিশ, এছাড়া ফর্ম পূরণ সংক্রান্ত নোটিশ রয়েছে। তো আপনারা বিস্তারিত তথ্যগুলো জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন দুই হাজার বাইশ সালের বিবিএ প্রফেশনাল তৃতীয় বর্ষ ষষ্ঠ সেমিস্টার পরীক্ষার উত্তরপত্র পুনর্মূল্যায়নের জন্য আবেদন। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে দুই হাজার বাইশ সালের বিবিএ প্রফেশনাল তৃতীয় বর্ষ ষষ্ঠ সেমিস্টার পরীক্ষার উত্তরপত্র পুনর্মূল্যায়নের জন্য আগামী সতেরো এগারো দুই হাজার চব্বিশ তারিখ থেকে সাতাশ এগারো দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত অনলাইনে নির্ধারিত ফি বারোশো টাকা ব্যাংকে জমাপূর্বক আবেদন করা যাবে। আপনাদের এই board_challenge-এর সময় হচ্ছে সতেরোই নভেম্বর থেকে সাতাশ নভেম্বর পর্যন্ত। এখানে আপনার প্রতিপত্রের জন্য বারোশো টাকা ফি দিতে হবে। এখানে পে স্লিপ সংগ্রহ ও জমাদানের নিয়মাবলী দেওয়া আছে, আপনারা চাইলে বিস্তারিত দেখে নেবেন। তো এরপর যে নোটিশটি প্রকাশিত হয়েছে দুই হাজার বাইশ সালের M C S I in computer science and engineering M C S E প্রথম সেমিস্টার পরীক্ষার কেন্দ্র তালিকা। তো এই কেন্দ্র তালিকাটি যাদের প্রয়োজন আপনারা অনুগ্রহ করে দেখবেন। তো আমরা পরবর্তী নোটিশে চলে যাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন একটি পরীক্ষার রুটিন প্রকাশিত হয়েছে। সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই হাজার বাইশ সালের M C S I S E in computer science and engineering M C S E প্রথম সেমিস্টার পরীক্ষা নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। এ সময়সূচি অনিবার্য কারণে পরিবর্তন করার ক্ষমতা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সংরক্ষণ করে। এখানে পরীক্ষা কোড ছয় হাজার পাঁচশো এক, পরীক্ষা আরম্ভের সময় সকাল দশটা। এখানে আপনাদের পরীক্ষা শুরুর তারিখ হচ্ছে পাঁচ বারো দুই হাজার চব্বিশ, অর্থাৎ আগামী পাঁচই ডিসেম্বর বৃহস্পতিবার থেকে আপনাদের পরীক্ষা শুরু হবে। প্রথম পরীক্ষাটি হচ্ছে সফটওয়্যার প্রজেক্ট ম্যানেজমেন্ট। এরপর ওই একই দিনে আরেকটি পরীক্ষা অনুষ্ঠিত হবে, এখানে কোড দেওয়া আছে নিচে পাঁচশো এক, হাই স্পিড কম্পিউটার নেটওয়ার্কিং। এরপর আটই ডিসেম্বর একটি পরীক্ষা অনুষ্ঠিত হবে রবিবার, দশই ডিসেম্বর মঙ্গলবার একটি পরীক্ষা হবে, বারো ডিসেম্বর বৃহস্পতিবার, পনেরোই ডিসেম্বর রবিবার এবং সতেরোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ মঙ্গলবার পরীক্ষাটি অনুষ্ঠিত হয়ে আপনাদের পরীক্ষা শেষ হবে। তো এক্ষেত্রে আপনারা চাইলে আপনাদের এই পরীক্ষার রুটিনটি স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন অথবা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে দেখতে পারবেন। এরপর এখানে বেশ কয়েকটি বিশেষ দ্রষ্টব্য রয়েছে। আপনারা যারা এই বিশেষ দ্রষ্টব্যগুলো গুরুত্বপূর্ণ মনে করছেন অবশ্যই স্ক্রিন থেকে আপনারা দেখে নিতে পারবেন। তো এবার আমরা পরবর্তী নোটিশে চলে যাচ্ছি।
দুই হাজার তেইশ সালের B B A honours in tourism and hospitality management T H M চতুর্থ বর্ষ সপ্তম সেমিস্টার পরীক্ষার ফর্ম পূরণের বিজ্ঞপ্তি। তো এখানে আপনাদের ফর্ম পূরণ শুরু হবে। এখানে দেখুন বিশ এগারো দুই হাজার চব্বিশ হতে চার বারো দুই হাজার চব্বিশ পর্যন্ত, অর্থাৎ আগামী বিশ নভেম্বর হতে চার ডিসেম্বর পর্যন্ত ফর্ম পূরণ করতে পারবেন। শিক্ষার্থী কর্তৃক প্রিন্টকৃত আবেদন ফর্ম কলেজে জমা দেওয়ার শেষ তারিখ পাঁচ ডিসেম্বর দুই হাজার চব্বিশ। শিক্ষার্থীর কর্তৃক অনলাইনে ডাটা এন্ট্রি অথবা ফর্ম পূরণ নিশ্চয়ন করার শেষ তারিখ আট ডিসেম্বর দুই হাজার চব্বিশ। কলেজ কর্তৃক ফর্ম পূরণের ফিয়ের টাকা সোনালী সেবার মাধ্যমে টাকা জমা দেওয়ার তারিখ হচ্ছে নয় ডিসেম্বর হতে দশ ডিসেম্বর পর্যন্ত। পে স্লিপ, ফি বিবরণী, শিক্ষার্থী বিবরণী, অন্যান্য কাগজপত্র সংশ্লিষ্ট শাখায় জমার তারিখ এগারো ডিসেম্বর দুই হাজার চব্বিশ। তো এখন কথা হচ্ছে আপনারা যে ফর্ম পূরণ করবেন, এখানে ফর্ম পূরণ করতে কত টাকা লাগবে। এখানে পরীক্ষার ফি পরীক্ষার্থী প্রতি দেওয়া আছে। তো আমি আমার প্রত্যেকটি ফর্ম পূরণ সংক্রান্ত ভিডিওতে বলে থাকি যে আপনারা ফর্ম পূরণ করতে কত টাকা লাগবে এটি আপনার কলেজে গিয়ে আপনার ডিপার্টমেন্টে জিজ্ঞেস করবেন, তাহলে আপনাকে সঠিক তথ্যটি তারা জানাবে। তো এখন আসুন যে কারা কারা এই পরীক্ষায় ফর্ম পূরণ করতে পারবে এবং পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে এবং কারা কারা অংশগ্রহণ করতে পারবে না। তো এখানে দেখুন পরীক্ষা নাম হচ্ছে B B A honours in tourism and hospitality management চতুর্থ বর্ষ সপ্তম সেমিস্টার পরীক্ষা দুই হাজার তেইশ। এখানে শিক্ষাবর্ষ নিয়মিত দুই হাজার উনিশ বিশ শিক্ষাবর্ষে নিয়মিত শিক্ষার্থীগণ এবং অনিয়মিত মানোন্নয়ন হচ্ছে আপনার অনিয়মিত যারা রয়েছেন এবং যারা ইমপ্রুভমেন্ট দিতে চাচ্ছেন তারা হচ্ছেন দুই হাজার আঠারো উনিশ শিক্ষাবর্ষের, দুই হাজার সতেরো আঠারো এবং দুই হাজার ষোলো সতেরো। এখানে বেশ কয়েকটি শর্তাবলী রয়েছে। উক্ত শিক্ষাবর্ষ ব্যতীত কোনো পরীক্ষার্থী ফর্ম পূরণ করতে পারবে না। দুই নম্বর রয়েছে দুই হাজার বাইশ সালের পরীক্ষায় সি গ্রেড এবং ডি গ্রেড প্রাপ্ত পরীক্ষার্থীদের এবারই ইমপ্রুভমেন্ট পরীক্ষা অংশগ্রহণ করতে হবে এবং একবারের বেশি ইমপ্রুভমেন্ট দিতে পারবে না। তবে যারা অ্যাবসেন্ট ছিলেন বা ফেল করেছেন, অকৃতকার্য হয়েছেন, তারা সর্বোচ্চ দুইবার পরীক্ষা দিতে পারবেন। আর তিন নম্বর রয়েছে দুই হাজার একুশ সালের পরীক্ষায় যারা অনুপস্থিত ছিলেন বা অ্যাবসেন্ট কিংবা ফেল করেছেন, অকৃতকার্য হয়েছেন, এই সকল পরীক্ষার্থী ব্যতীত অন্য কেউ কিন্তু এই পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন না। তবে পরবর্তীতে তাদের আর কোনো ইমপ্রুভমেন্টের সুযোগ থাকবে না। পরীক্ষা পদ্ধতি ও পাঠ্যসূচি দেওয়া আছে। অনলাইনে আবেদন ফর্ম পূরণ শিক্ষার্থীরা কিভাবে করবেন এবং কি কি কাগজপত্র লাগবে যে এখানে দেওয়া আছে। এক কপি পাসপোর্ট সাইজের ছবি লাগবে, অধ্যক্ষ কর্তৃক সত্যায়িত আবেদন ফর্ম সঙ্গে আটকে রাখতে হবে। এছাড়া কিভাবে কি করবেন এগুলো বিস্তারিত দেওয়া আছে। যেহেতু আপনারা অনেক ম্যাচিওর, সেক্ষেত্রে আপনাদেরকে বলে দিতে হবে না, এরপরেও যদি কেউ দেখতে চান ভিডিও থেকে ওখান থেকে দেখে নিতে পারবেন। তো এখন আমরা পরবর্তী যে নোটিশটি রয়েছে সেটিতে চলে যাচ্ছি। এটিও ফর্ম পূরণ সংক্রান্ত।
সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে দুই হাজার তেইশ সালের বিএড honours চতুর্থ বর্ষ সপ্তম সেমিস্টার পরীক্ষার ফর্ম পূরণের কার্যক্রম নিম্নবর্ণিত তারিখ অনুযায়ী সম্পন্ন হবে। তো এখানে শিক্ষার্থীকে আপনাদের আবেদনটি শুরু হবে হচ্ছে বিশ এগারো দুই হাজার চব্বিশ হতে পাঁচ বারো দুই হাজার চব্বিশ, অর্থাৎ আগামী বিশ নভেম্বর হতে পাঁচ ডিসেম্বর পর্যন্ত আবেদন করতে পারবেন। শিক্ষার্থীর কর্তৃক অনলাইনে ডাটা এন্ট্রি অথবা ফর্ম পূরণ নিশ্চয়ন করার শেষ তারিখ আট ডিসেম্বর হতে নয় ডিসেম্বর পর্যন্ত। কলেজ কর্তৃক ফর্ম পূরণের ফি এর টাকা সোনালী সেবার মাধ্যমে টাকা জমা দেওয়ার তারিখ দশ ডিসেম্বর হতে এগারো ডিসেম্বর পর্যন্ত। পে স্লিপ, ফি বিবরণী, শিক্ষার্থী বিবরণী ও অন্যান্য কাগজপত্র সংশ্লিষ্ট শাখায় জমা দেওয়ার তারিখ বারোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ। তো এখানে পরীক্ষার নির্ধারিত যে ফি রয়েছে পরীক্ষার্থী প্রতি, অর্থাৎ এক একজনের কত করে পড়বে, এখানে দেখুন পাঠদান ও মৌখিক পরীক্ষার ফি নয়শো টাকা, বিশেষ অন্তর্ভুক্ত ফি মান উন্নয়নের ক্ষেত্রে পাঁচশো টাকা। তো এখানে যারা এই পরীক্ষা অংশগ্রহণ করতে পারবেন এবং যারা পারবেন না, এখানে দেখুন পরীক্ষার নাম হচ্ছে দুই হাজার তেইশ সালের বিএড honours চতুর্থ বর্ষ সপ্তম সেমিস্টার পরীক্ষা, নিয়মিত দুই হাজার উনিশ বিশ শিক্ষাবর্ষের নিয়মিত শিক্ষার্থীগণ এবং অনিয়মিত যারা রয়েছেন এবং যারা ইমপ্রুভমেন্ট দিতে চাচ্ছেন তাদের শিক্ষাবর্ষ হচ্ছে দুই হাজার আঠারো উনিশ, সতেরো আঠারো, ষোলো সতেরো, পনেরো ষোলো ও চোদ্দো পনেরো। তো এখানে আপনাদের জন্য কিছু শর্ত তারা দিয়েছে। উক্ত শিক্ষাবর্ষের বাইরে কেউ ফর্ম পূরণ করতে পারবে না। পূর্বে ষষ্ঠ সেমিস্টার পরীক্ষা অংশগ্রহণ না করে থাকলে কোনো পরীক্ষার্থী ফর্ম পূরণ করতে পারবে না। তিন নম্বর হচ্ছে দুই হাজার বাইশ সালের পরীক্ষায় সি গ্রেড বা ডি গ্রেড এবং এফ গ্রেড অর্থাৎ যারা ফেল করেছিলেন তারা একবারই এবারই মান উন্নয়ন পরীক্ষা অংশগ্রহণ করতে পারবেন, অর্থাৎ এবারই শুধুমাত্র আপনারা ইমপ্রুভমেন্ট দিতে পারবেন। তবে সি গ্রেড বা ডি গ্রেড একবারের বেশি মান উন্নয়ন পরীক্ষা দিতে পারবে না। তবে যারা সি গ্রেড ডি গ্রেড পেয়ে ইমপ্রুভমেন্ট দিতে চাচ্ছেন তারা একবারের বেশি কিন্তু আর ইমপ্রুভমেন্ট দিতে পারবেন না। তবে যারা অ্যাবসেন্ট ছিলেন কিংবা ফেল করেছিলেন তারা সর্বোচ্চ দুইবার ইমপ্রুভমেন্ট দিতে পারবেন। কোনো পরীক্ষার্থী সর্বোচ্চ দুটি পত্রে ইমপ্রুভমেন্ট পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে, অর্থাৎ একজন শিক্ষার্থী মাত্র দুটি সাবজেক্টে ইমপ্রুভমেন্ট দিতে পারবেন। এখানে বিশেষ দ্রষ্টব্য রয়েছে যে দুই হাজার চোদ্দো পনেরো এবং পনেরো ষোলো শিক্ষাবর্ষে যারা ফেল করেছিলেন কিংবা অনুপস্থিত ছিলেন তারা পাঁচ হাজার টাকা বিশেষ ফি জমা দিয়ে ফর্ম পূরণ করতে পারবে। তো এক্ষেত্রে যারা ব্যর্থ হবে পরবর্তীতে তাদের আর কোনো অবস্থায় সুযোগ দেওয়া হবে না, এবারই শেষ। তো যারা যারা পরীক্ষা দিতে চাচ্ছেন অবশ্যই পাঁচ হাজার টাকা জরিমানা দিয়ে ফর্ম পূরণ করে পরীক্ষা অংশগ্রহণ করবেন। এখানে দেখুন অনলাইনে আবেদন ফর্ম পূরণ শিক্ষার্থীদের জন্য, এটা আপনারা অনুগ্রহ করে একটু দেখে নেবেন। তো এরপর এই নোটিশেরই আরেকটি অংশ হচ্ছে এটি যে অনলাইনে পরীক্ষার্থীর ডাটা এন্ট্রি কলেজের জন্য বিবরণী ফর্ম ফি জমা দেওয়ার নিয়মাবলী কীভাবে কী করতে হবে এখানে দেওয়া আছে, তো আপনারা চাইলে দেখে নিতে পারবেন। তো এই হচ্ছে আজকে আঠারো নভেম্বর দুই হাজার চব্বিশ জাতীয় বিশ্ববিদ্যালয় প্রকাশিত সকল আপডেটগুলো। জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে কোনো খবরাখবর সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলোতে বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।